আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাতু। তেল নিয়ে সিন্ডিকেট সারা দেশ জুড়ে হচ্ছে। কারা এই সিন্ডিকেটগুলো করতেছে দেখেন, ভোক্তা অধিকারের কাছে সব কিছু ফাঁস করে দিল ব্যবসায়ী। ব্যবসায়ীকে ধরার পরে সম্পূর্ণ ফাঁস করে দিল কোন কোম্পানি সারা দেশে এরকম মানুষের সাথে খেলা খেলতেছে। প্রত্যেকটা তেল এইভাবে সয়াবিন তেল যেটা ছিল 150 টাকা সেটা কিভাবে 200 টাকা হয়ে গেল। কি ভয়াবহ ডাকাতি করতেছে এই সমস্ত কোম্পানিগুলা। দেখেন কাদের নাম ফাঁস করলো। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে পরে অবশ্যই বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
পুষ্টি আউট অফ মার্কেট, মৌলভীবাজারে পুষ্টির কোনো ব্র্যান্ড নাই, মার্কাই নাই,
কোনো ডিলারও
পুষ্টির এখানে নেই,
তেল নাই।
নাই।
ডিলার আছে, আমি নিজে একজন ডিলার, লেকিন তেল দিচ্ছে না।
তেল দিচ্ছে না, পুষ্টির তেল দিচ্ছে না, মানে কি কারণ?
আমাদের কাছে ডিলার ডকুমেন্ট আছে, লেকিন কোনো তেল দিচ্ছে না। পুষ্টি মৌলভীবাজার।
জানুয়ারি মাসের 1 তারিখ থেকে আজকে 23 তারিখ পর্যন্ত কি পরিমাণ ওই দুই কোম্পানির, যেটি আপনি বললেন ফ্রেশ এবং রূপচাঁদা, কি পরিমাণ এই বোতলজাত তেল পেয়েছেন এবং বাজারজাত করেছেন, এই তথ্য একটু দিতে হবে আমাদের।
হ্যাঁ জি, হুম,
বাজার কেন্দ্রে বিক্রি করেন না অন্যান্য বাজারে বিক্রি হয়?
সারা বাংলাদেশ।
অন্য জেলাতেও চলে যায়।
হ্যাঁ, চলে চলে।
তা আপনি তো তাহলে বড় ডিলার।
হ্যাঁ, বড় টাকা
ফ্রেশ রূপচাঁদা কি পরিমাণে তেল এখন
তেল তো দিচ্ছে, যেভাবে দিচ্ছে ওভাবে বিক্রি হচ্ছে, দিচ্ছে না এমন কোনো কথা না।
তেল দিচ্ছে?
আপনি কে বলতে আমি কালকে, আমি হলো ইমরোজ, কালকে আমাকে যে মেসেজ দিয়েছিল,
দিচ্ছে না। হারুনকে?
আমি হারুন।
ও হারুন আপনি?
হ্যাঁ হ্যাঁ জি জি, বসেন।
ওই হারুন আপনি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এখন ওই আপনার গোডাউন কোথায়?
হ্যাঁ, গোডাউনে যে লান্ডার দোকানের সামনে।
এখান থেকে কত দূর?
না না, বিরিয়ানি দোকানের সামনে।
ওইখানেই, ওই যে ঘুরে ফিরে আবার যেতে হবে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, মাল দিচ্ছে, মাল বিক্রি করতেছে।
এখন আমাকে বলেন, শোনেন আমি বলি, দয়া করে আমাকে একটু তথ্য দেন যে জানুয়ারি মাসের 1 তারিখ থেকে আজকে 23 তারিখ পর্যন্ত কি পরিমাণ ওই দুই কোম্পানির, যেটি আপনি বললেন ফ্রেশ এবং রূপচাঁদা, কি পরিমাণ এই বোতলজাত তেল পেয়েছেন এবং বাজারজাত করেছেন, এই তথ্য একটু দিতে হবে আমাদের।
হ্যাঁ জি, হুম, আমাদের মেমো দেখে বলতে পারবো। মেমো না, খোলা তো আমি বেশি না, শুধু বলতে যান।
আপনি কি ওই যে খোলা সয়াবিন এগুলো শুধু বোতলজাত? তাহলে বোতলজাত তথ্য দিতে হবে।
হ্যাঁ, হুম,
উনি লেখক, আপনি বলেন যে আপনি কাজ করেন, আপনার তো আমি বলে নাই।
বলেন।
এই যে দুইটা কোম্পানি তেল আপনি সরকারি কোম্পানি থেকে নিয়ে আসেন, রিফাইনারি থেকে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাজার কেন্দ্রে বিক্রি করেন না অন্যান্য বাজারে বিক্রি হয়?
সারা বাংলাদেশ।
অন্য জেলাতেও চলে যায়।
হ্যাঁ, চলে চলে।
তা আপনি তো তাহলে বড় ডিলার,
হ্যাঁ, বড় ঢাকার বাইরেও যায়, সাভার আশেপাশে অনেক জায়গায় যায়, অনেক জেলাতে যায়।
অন্য জেলাতেও যায় আপনি ওই যে।
যেমন এখন বর্তমানে ঢাকার বাইরে মাল ডেলিভারি অনেকটা কম আছে, যে কারণে মোটামুটি যেখানে পাচ্ছে ঢাকায় সেখান থেকে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, আর একটা বিষয় বলেন, মনে করেন যে পরিমাণ আপনার চাহিদা, কি পরিমাণ আপনার চাহিদা বিক্রি করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, চাহিদাটা হলো মাসের 1 থেকে 10-15 তারিখ পর্যন্ত চাহিদা।
কি পরিমাণ?
কি পরিমাণ বলতে এখন এগুলো যদি বাইরের মোকামে অ্যাভেলেবেল মাল ডেলিভারি থাকে তাহলে চাহিদা কম থাকে, আর যদি ডেলিভারি অ্যাভেলেবেল না থাকে তখন চাহিদা বেশি থাকে।
এভারেজ কেমন চাহিদা?
অ্যাভারেজ আপনার ধরেন না প্রতিদিন আপনার 500 কার্টুন মৌলভীবাজারে।
500 কার্টন মৌলভীবাজারে। আর বাইরের জন্য
হ্যাঁ, বাইরের জন্য ধরতে গেলে আপনাকে আরো বেশি, যদি হয়তো বা মোকামে মাল না থাকে তাহলে।
তা আপনি পান কি পরিমাণে?
আমরা তো ওই যে 200 100 ভাঙ্গা ভাঙ্গা দেয় এইভাবে পাই।
500 কার্টুন যদি চাহিদা হয় আপনি পান 200।
যেমন আমরা 500 1000 কার্টুন নিলাম, তো দেখা গেল যে ওরা একবারে 1 লিটার আছে 2 লিটার আছে মিক্স করে এক গাড়ি দিয়ে দিবে।
হ্যাঁ,
1 লিটার 100, 2 লিটার 100, 5 লিটার 100, এক গাড়িতে 300।
এক গাড়িতে কি পরিমাণ? 300 লিটার।
হ্যাঁ হ্যাঁ
500 লিটার পরিবর্তে 300 লিটার দিবে, একটু কম দিচ্ছে, কি কারণ?
300। হ্যাঁ, কারণ ওরা এক এক সময় এক এক কথা বলে। যেমন কিছুদিন আগে রূপচাঁদা বলছে যে আমাদের মাল পাইপলাইনে ঢুকার পরেই আপনারা মাল অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এক নম্বর কথা।
হুম হুম
তো দুই নম্বর কথা হলো, যেমন মেঘনার অলরেডি কিছুদিন আগে তাদের অ্যাসো সিস্টেম ছিল যে সরষে তেলের সাথে আপনাকে মশলা নিতে হবে। তা আমরা বলছি যে আমরা তো তেল বেশি শুধু মশলা বেশি পারবো না, আমরা মশলা নিয়ে কী করবো?
হুম হুম
তা আমরা ওদের সাথে কাজ করি না। আবার তারা কিছুদিন পর আপনাদের একটা অভিযান হয়েছে, আমরা দেখছি মেঘনাতে, তারপরে তারা স্টার্ট করছে অ্যাসো করা। আবার অ্যাসো করার কিছুদিন পর তারা আবার বন্ধ করে দিচ্ছে, আবার বন্ধ করে দিচ্ছে।
আপনি আপনার কাজ করেন,
কেন বন্ধ করে দিচ্ছে? আবার নতুন করে অ্যাসো করেছে। আর এখানে মূলত তেলের মেইন সমস্যাটা হয় বাল্কের বাজারটা যদি বেড়ে যায় তখনই এই লিটারের উপরে প্রেশারটা পড়ে। মূল কারণ হলো, যেমন এখন বর্তমানে ঢাকার বাইরে এমন শুনছি 200 টাকা কেজি বিক্রি হচ্ছে।
সেটা শোনার প্রয়োজন নাই। আমরা যেটা বলছি শুনেন, বাল্কের কি সমস্যা?
না, বললাম যে বাল্কের কারণে আপনার মেইন সমস্যাটা হচ্ছে বাল্কের খোলা তেল না, চাহিদা বেশি না।
বাল্কের চাহিদা বেশি, চাহিদা কম,
বাল্কের যখন ডেলিভারি আপনার সারা বাংলাদেশে কিছুদিন আগে মেঘনা ছাড়া কোনো ডেলিভারি ছিল না বাল্কের ডিউর
পুষ্টি হতে দেয়।
পুষ্টি রেডি মাল মেঘনার ডিউর দাম যদি ছিল আপনার 6500 টাকা, তো রেডি ডিউ কোম্পানি বিক্রি করতেছিল 6800 টাকা। আজকে ডিউ নিবা, আজকেই ডেলিভারি। আর মেঘনাতে এক সপ্তাহ গাড়ির জাম, অথবা এক সপ্তাহ পরে পাবে। এই হলো বিষয়টা।
এই জন্য
এই কারণে দেখা যাচ্ছে ওখানে প্রতিদিন গাড়ির একটা ড্যামেজ আছে, গাড়ি ড্রাইভারকে দিতে হয়, মানে বিষয়গুলো।
না না না, আপনি অন্যদিকে নিয়ে চলে যাচ্ছেন, আপনি অন্যদিকে নিয়ে যাচ্ছেন। আমি যা বলি জাস্ট ওইটুকু শুধু বলেন।
আচ্ছা বল, আচ্ছা বল।
আপনি যেটা বলছেন বাল্ক, বাল্ক তো এখন অ্যাভেলেবল আছে
হ্যাঁ, বা সয়াবিন তেল অ্যাভেলেবেল সব জায়গায় নাই।
সয়াবিন তেল।
আমাদের এখানে তো মোকামের মফস্বলের পার্টিরা আসে, যেমন যারা মফস্বলের পার্টি তারা যদি মাল কিনছে তারা ডিউ কিনছে সিটি থেকে।
হ্যাঁ,
যেমন সিটি টোটালি ডেলিভারি আপনার প্রতিদিন হয়তো বা 2 থেকে 3 গাড়ি দিচ্ছে, তাও সিস্টেম অনুযায়ী তারা কোম্পানির লোকেরা বলতেছে তোমাকে আজকেই ডেলিভারি দিব না।
আপনি তীর তো বিক্রি করেন না, তাহলে ওই বিষয়ে বলেন না। আপনি যেটা বিক্রি করেন জাস্ট ওইখানে থাকেন।
না জানা বিষয়টা মানে সাইড এফেক্টটা কেন পড়ে, সমস্যাটা কেন হয়, সমস্যাটা কেন হয়? লুজের দাম বেড়ে যাওয়াতে এই বোতলজাত তেলটা নিয়ে তারা ফেলে ফেলে লুজ হয়ে যাবে। ডাইলে তারা কি করে তখন এটাকে লুজ হবে বাড়তিতে পাচ্ছে, পার ক্যান 10 টাকা করে পাচ্ছে, একটা ক্যানের বোতলের দাম 10 টাকা করে বিক্রি করছে, এখানে এক লাভ। দুই নম্বর লাভ হলো কার্টুনে আবার 10 টাকা করে পাচ্ছে।
তাহলে পার ক্যানের খরচ পড়ে 10 টাকা না কম পড়ে?
না না, যারা খালি করে ঢালে বিক্রি করতেছে তারা ক্যানে পাচ্ছে 10 টাকা, একটা কালি ক্যান বিক্রি হচ্ছে, লুজ তো 200 টাকা বেচতেছে, এটা লিটারকে কনভার্ট করলে কেজিতে, ঢাকার বাইরে অনেক জায়গায় কেজিতে বিক্রি হচ্ছে।
10 টাকা। আমাকে আরেকটা বিষয় বলেন যে মার্কেটগুলোতে এই যে বোতলজাত সয়াবিন তেল কম কেন, কি কারণ?
হ্যাঁ, মূল কারণ হলো একটাই যে কোম্পানি ডেলিভারি একমাত্র এখন রূপচাঁদা দিচ্ছে আর আপনার ফ্রেশ দিচ্ছে, মোটামুটি ঢাকাতে দিচ্ছে।
রূপচাঁদা ফ্রেশ দিচ্ছে, তীর তো দেখলাম আজকে অ্যাভেলেবল।
তীর, আপনার তীরের লোক আমার পিছনে যারা আছে, আপনার পিছনে, উনি সিটি গ্রুপের লোক, ওনাকে জিজ্ঞাসা করলে হয়তো বা জানতে পারবেন।
হ্যাঁ,
ওনারা বরঞ্চ মাল সিটি গ্রুপের প্রোডাক্টটা যে 1 2 3 4 5 5 লিটারের মাল দিচ্ছে না,
আসসালামু আলাইকুম।
ও কিছুদিন গ্যাপ হয়েছে,
হয়তো বা 1 লিটার দিচ্ছে না, তাদের মাল সংকট আছে, তাদের মাল সংকট আছে, তারাই বলছে যে আমাদের মাল মিলে নাই।
সংকট আছে। তবে আজকে আমরা দেখলাম তীরের তেল মোটামুটি আছে বাজারে।
হ্যাঁ, তীরের তেল হয়তো বা আজকে দিচ্ছেন কিনা জানি না, তাহলে আজকে দিচ্ছে হয়তো, কিছুদিন যাচ্ছিল।
হ্যাঁ, আজকে দিয়েছেন, কিছুদিন গ্যাপ ছিল এই সমস্যা। তাহলে আমরা তীর পেলাম, রূপচাঁদা আর পুষ্টি।
পুষ্টি আউট অফ মার্কেট, মৌলভীবাজারে পুষ্টির কোনো ব্র্যান্ড নাই, মার খাই নাই,
কোনো ডিলারও
পুষ্টির এখানে নেই,
তেল নাই।
নাই।
ডিলার আছে, আমি নিজে একজন ডিলার, লেকিন তেল দিচ্ছে না।
আসসালামু আলাইকুম।
তেল দিচ্ছে না, পুষ্টির তেল দিচ্ছে না, মানে কি কারণ?
আমাদের কাছে ডিলার ডকুমেন্ট আছে, লেকিন কোনো তেল দিচ্ছে না। পুষ্টি টোটাল কারণ তারা বলতেছে ময়দা নিতে হবে, ভুসি নিতে হবে, এটা নিতে হবে। আমরা বলতেছি আমরা তেল বেচি, আমরা এগুলো কি বেচবো? আমার দোকানে তেল ছাড়া, ঘি ছাড়া, এগুলো ছাড়া কিছু নাই, তো ওগুলো কিভাবে নিব?
আপনি ওই কথা একটু লিখে দেন যে ওই যে কোন কোম্পানির তেল দিচ্ছে না যেন বললেন, উনি ওটা লেখুক, আপনি ওটা লিখতে থাকেন, ধরে
মামা একটু লেখা দেন তো। বর্তমানে মৌলভীবাজারে না, আমার হাতে লেখা সুন্দর নাই, যেন
সমস্যা নেই, বোঝা গেলেই হবে।
পড়লেই হবে।
যা হোক লেখো, যেটা বলতে পারবেন।
রেখে দেন, সমস্যা রেখে দেন। পুষ্টি 5 লিটার পুষ্টি, মানে টিকে গ্রুপের পুষ্টির লিটার যার তেল কোনো মার্কেটে নাই মৌলভীবাজারে।
কতদিন যাবত?
আজকে প্রায় এটা মাস 4-5, জি
4-5 মাস।
4-5 মাস,
সাপ্লাই নাই, সাপ্লাই ওটাই লেখেন, সাপ্লাই
না
এতদিন যাবত নেই,
নাই।
নাই,
না,
তো এটা তো একটা শর্টেজের কারণ।
মৌলভীবাজারে নেই,
হ্যাঁ
ও নাই। তারপরে বসুন্ধরা রিসেন্টলি 2-3 দিন যাবত ঢুকছে, 2 থেকে 3 দিন, এর আগে মাল ছিল না মার্কেটে স্যার।
সেটাও লিখে দিন। হ্যাঁ, সেটাও লেখেন। হ্যাঁ, তীরের ক্ষেত্রে যেটি বললেন
তীরের ক্ষেত্রে তীর মানে তীরের প্রোডাক্ট হলো আপনার
গ্রুপের কি এটা লিখেছেন? লিটার জাত তেল।
লিটার তেল
গিয়া
ওদের ব্র্যান্ড কি
প্রায় 4 থেকে 5 মাস।
ক্যানোলা,
পুষ্টি? পুষ্টি ব্র্যান্ড না,
ঠিকই গ্রুপে
একটা প্রোডাক্ট হলো ক্যানোলা,
সয়াবিনটা নেই,
টিকে গ্রুপের পুষ্টি লিখে দেন।
সয়াবিনটা নেই।
সেটাও লিখে দেন।
আচ্ছা
তিনটা তথ্যই লিখে দেন,
ডান।
পুষ্টি
হুম।
লিটার মাল আপনার ওনাদের প্রায় আজকে প্রায় বিগত 2 থেকে 2.5 মাস দেখে দেন।
লিখে দেন, সেটা লিখে দেন।
মার্কেটে শুধু ফ্রেশ আর রূপচাঁদা এখন মাল দিচ্ছে, ওরা কন্টিনিউ কম বেশি দিচ্ছে, লেকিন মাল হ্যাঁ দেন।
কতদিন যাবত দিচ্ছে না কন্টিনিউ, আচ্ছা সেটাও লিখে দিন। আমরা কোনো কোম্পানির এগেনস্টে না, কোনো কোম্পানির এগেনস্টে না, আমরা যে তথ্য আপনারা দিচ্ছেন সেটি আমরা কম্পাইল করে আমরা হায়ার অথরিটিকে
হ্যাঁ না,
না, মালের বাজারে তো অনেক খারাপ, বাজারে তো সরকার ট্যাক্স উঠে দেওয়া তো অনেক
জানাবো।
বাবা, সিটি গ্রুপের সম্পূর্ণ।
কমছে বাজার।
আমাদেরকে নিয়ে যদি মিলারদের সাথে বসা যায়, আমি একটা ওপেন একটা কথা বলি, আপনারা দেখা যায় স্যার আমাদের কথা শুনেন, আমরা কমপ্লেন করি মিলারের কথা, মিলারের কাছে গেলে মিল বলে আমাদের কথা, আমাদেরকে দুজনকে নিয়ে বসেন।
এইবারে যদি মিটিং হয় আপনাকে আমরা স্পেশাল আমি দাওয়াত দেবো।
আমি বলতে চাচ্ছি
হ্যাঁ হ্যাঁ, এটা এটা
ওনার নাম্বার আমার কাছে ছিল, কিন্তু আমি
আমাদেরকে নিয়ে বসতে হবে কি, মানে
হ্যাঁ,
ফিজিক্যালি দেখা হচ্ছে।
মানে
উনি আছে, জব্বর আছে,
হ্যাঁ, ওই যে ওটাই,
হ্যাঁ, আমাদেরকে নিয়ে বসতে হবে কি, আমরা
ওদের এদেরকে নিলে তাহলে আপনার অনেক কিছু বের
হ্যাঁ হ্যাঁ
ফাইনালি বসতে পারবো, মানে
হবে,
তথ্য পাবো, রাইট।
কথাগুলি বলতে পারবো।
বলতে পারবেন।
উনি তো বলেন না, না না না
আমাদের
এখানে দেখা যায় ওনাদের কাছে গেলে আমাদের কথা বলে, আমাদের কাছে ওনাদের কথা,
না, উনি ওইরকম খোলামেলা মানুষ না, খোলামেলা কথা বলছেন না, যেমন ইনি
ভয় ভয়
আপনারা দোষটা
বলছেন।
তো কথা বলে ও না, উনি যে তুমি যেভাবে বলতেছো এইভাবে ওদেরকে বলতে হবে, এটাই।
ধরতে পারেন না কার। হ্যাঁ সেটাই বলতেছি, দুইজনকে একত্রে
হ্যাঁ
রাইট, সঠিক তথ্যটা দেশবাসী জানুক, সরকার জানুক।
নিয়ে বসে কথা বললে বেটার।
জানো হ্যাঁ,
হ্যাঁ,
বসুন্ধরা গ্রুপ অনেকদিন যাবত নেই।
বসুন্ধরা 2-3 দিন যাবৎ মাল দিচ্ছে, এটা কি লিখবো?
সেই কথা লিখবেন, আগে ছিল
2-3 দিন আগে থেকে না, 2-3 দিন মানে রিসেন্ট মাল দিচ্ছে,
2-3 দিন তারিখ উল্লেখ করে দেন, মানে গত 20 থেকে 19 তারিখ থেকে মাল দিচ্ছে, অল্প মাল, সীমিত মাল,
সেটাই লিখে দেন।
সীমিত।
তাও
সবচেয়ে ভালো হবে আমাদেরকে নিয়ে, মিলারদেরকে নিয়ে বসলে সবচেয়ে ভালো হবে, এর চেয়ে ভালো আর কিছু নাই রেজাল্ট।
না, ওরা যেগুলি বলে সব লিকেজটা বের হয়ে যাবে।
ঠিক আছে।
সমস্যাটা হলো মানে কোন জায়গায়, এটা আপনারা আসলে মানে যেখানেই যান সেখানেই বলে আরেকজনের কথা, দুইজনকে নিয়ে বসে মোটামুটি আমি আশা করি যে সেটা হবে না।
একুরেট তথ্যটা আসবে। কে বসুন্ধরা সিটি তিনটা আসছে, আর
সিটি
হ্যাঁ ফ্রেশের মাল আছে তোমার?
একটা ফ্রেশ, সেটা লিখে দেন,
লিখে দেন ফ্রেশের মাল অ্যাভেলেবেল।
ও মাল যেগুলো আছে সেগুলো লিখে দিব,
হ্যাঁ, ফ্রেশের মাল অ্যাভেলেবেল
সব তথ্য আসবে।
ফ্রেশ রূপচাঁদা অ্যাভেলেবেল।
পুষ্টির কোনো এখানে ডিলার আছে না?
আছে,
আমি তো ডিলার ভাই।
ও আপনি ডিলার, আচ্ছা
ওই তো এরাই তো সব,
হ্যাঁ মাল
ইনিই পুষ্টি ডিলার,
এরা সবাই যে পুষ্টির তো
এই হয়ে গেছে।
ইনিই পুষ্টি ডিলার।
আছে।
হ্যাঁ পুষ্টি, ঠিক আছে, দুই তথ্যই পেয়ে গেলাম, তাহলে সবগুলোই আমরা পেয়ে গেলাম।
আর আপনাকে
তখন এত তেল মানে শর্ট নাই গেলাম, দাম বাড়লে ঠিকই আসে।
কিন্তু বাজারে তেলের
পাইপলাইনে মাল দেখা পাতারা করতেছে যে দাম বাড়ায় মালটা সাতটা লাগায় বিক্রি।
সয়াবিন যখন ক্রাশিং করে সয়াবিনের খোল বিক্রি করে, সেটা কখনো আপনাদেরকে হিসাব দেয়? সয়াবিনের মাটি বিক্রি হয়, এটা কখনো আপনাদেরকে হিসাব দেয়? তারা খালি সয়াবিনের কস্ট দেখায়, সয়াবিন ভাঙাইলে এই কস্ট পড়ে, লেকিন সয়াবিন ভাঙার পরে সয়াবিনের খোল বের হয়, যেটাকে সয়া কেক বলে, সেটা তো একটা দামি বিক্রি হয়, সেটা তো কস্টিং আসে, সেটা কিন্তু ধরে না। খালি সয়াবিন দিয়ে বোঝা যায় আপনাদেরকে। Don't mind, আমি একটু বলতেছি এটা সত্যি কথা। কারণ সয়াবিন যখন বিচি ভাঙে এটা থেকে সয়া কেক বের হয়, যেটা মুরগি পোলট্রি খাওয়া হয়ে যায়, এটা কিন্তু কস্টিং এক করে না, এটা কিন্তু অ্যাস্টিং দেখায় না।
এর ভেতর নিয়ে আসে না, না নিয়ে আসে দাম বাড়িয়ে দিচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ দেখে যে শুধু এইটা আনছে, এটার দাম এত, লেকিন এটার মধ্যে যে কালি ব্যবহার হয়, এই কালির কথা তো বলে না, কারণ সেটা তো বিক্রি হয়, সেই প্রোডাক্টটা তো বিক্রি হয়, খোসাটা।
তীরের দামও তো বাড়তেছে, তীরের দামও তো কম না।
আপনি একটা সুন্দর পয়েন্ট বলেছেন যে বাই প্রোডাক্ট যেগুলো সেগুলো যে দামে বিক্রি করে সেগুলো
হ্যাঁ এইগুলো তো
হ্যাঁ, ওগুলি অ্যাড
এখানে
সেগুলো আপনাকে
করে না,
অ্যাড করে না, না করে মূলত ওনারা শুধু তেল যে পরিমাণ হয়েছে ওইটুকুর দাম ধরে।
উপস্থাপন করে না, না করে আপনাদের দেখায় আমাদের কস্টিং অনেক বেড়ে গেছে। হ্যাঁ
প্রতিদিনের যে চাহিদা সেই হিসেবে একটু কম পাচ্ছেন তেল বর্তমানে।
বর্তমানে বর্তমানে অন্যান্য সব অ্যাভেলেবেল কোম্পানি যদি থাকে তাহলে সমস্যাটা থাকে না। তো যখন মার্কেটে সব কোম্পানি অ্যাভেলেবেল থাকে তখন প্রোডাক্টে,
আপনি কি এই চিত্র শুধু মৌলভীবাজারের জন্য বললেন না অন্যান্য ক্ষেত্রে
আমি তো সারা বাংলাদেশে মাল দিচ্ছি।
না। মৌলভীবাজারে যখন এটা সারা বাংলাদেশে একই চিত্র,
এফেক্টটা পড়ে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি ওখানে অ্যাভেলেবেল সাপ্লাই দিলে এখানে আসতো।
তাহলে এভারেজ আপনার প্রতিদিন আপনার চাহিদা কত লিটার,
এটা মাসের 1 থেকে 15 তারিখের মধ্যে মোটামুটি
ঠিক আছে, এই দুটো পেজ দিয়ে দেন,
মানে টোটাল এভারেজ মাসে বা মানে এভারেজ গড়ে প্রতিদিন?
ধরেন না, মাসে প্রতিদিন ধরেন না আপনার কত, প্রতিদিন কত হবে মামা? এটা কখনো হিসাব করি নাই।
আপনারা কত বিক্রি করেন এবারে যে একটা আইডিয়া?
আমরা কার্টুন বলতে পারবো মোটামুটি, কার্টুন ধরেন না রেগুলার কখনো
হ্যাঁ, ওটাই তো, কার্টুন দিয়ে লিটার দিয়ে করলেই তো হয়।
সই করে দিই আপনি
200-300, কখনো 500।
স্বাক্ষর কর।
সাইন।
আমাদেরকে সঙ্গে নিয়ে বসে মিলারের সাথে ভালো মনে করি আমরা বেটার।
ঠিক আছে, বসবো। এরপরে মিটিং হলে আপনাকে এই আমরা ডিজি স্যারের সাথে কথা বলে জবাব দেবো।
আমাদের আরো দুই একজন ব্যবসায়ী আছে মনে দুজনকে নিয়ে যদি বসেন তো আমরা কথা বলতে পারবো, দোষটা কোন জায়গায় ওরা বলুক, তখন আমরা বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক।